বলুন তো, আমি এই মুহূর্তে কোথায় রয়েছি? হ্যাঁ, আপনাদের দেখে মনে হচ্ছে এটি পুরনো কোনো রাজবাড়ি বা জমিদার বাড়ি বা হাভেলি। সত্যিই কি পুরনো নাকি নতুন? আপনারা হয়তো জানেন না, এটি কিন্তু একদমই রাজকীয়ভাবে তৈরি করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পথের সাথী। নিতুড়িয়া ব্লক এলাকায় এই পথের সাথী অবস্থিত এবং অত্যাধুনিকভাবে এটি তৈরি করা হয়েছিল। সত্যিকারের যেরকমটা রাজবাড়ি বা কোনো রিসর্ট বা একটু দেখতে শৌখিন সেই পরিকল্পনা নিয়ে বানানো হয়েছিল, কিন্তু আজকে দেখুন সেই পুরনো হাভেলিতে পরিণত হয়েছে, পরিণত হয়েছে ভুতুড়ে বাড়িতে, পরিণত হয়েছে সমাজ বিরোধীদের আড্ডাস্থলে।
দিন রাতে চলার পথে পথসাথী থাকুক সাথে, রাজ্য সরকারের এমন স্লোগান পুরোপুরি ব্যর্থ। পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকের ইনানপুরে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল পথের সাথী। সরকারি উদ্যোগে অত্যাধুনিক রেস্তোরাঁ তৈরি হলেও আজ তা বন্ধ হয়ে পড়ে রয়েছে। নোংরা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। ভেঙে পড়েছে শৌখিন কাঁচ ও ডিজাইনগুলি। চারিদিকে পড়ে রয়েছে মদের বোতল। সমাজ বিরোধীদের আড্ডা জমে ওঠে এই পথের সাথীতে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা পথের সাথীর এমন করুণ দশা, কিন্তু মুখে কুলুপ এঁটে বসে আছেন শাসক বিরোধী সকলেই। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন রূপসী বাংলা মিডিয়ার কর্ণধার দেবরাজ মাহাতো। দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমার ক্যামেরা পার্সন রয়েছে সুশান্ত, তাকে বলবো পুরো বিষয়টা চারদিকটা একবার ঘুরিয়ে দেখাতে, কারণ আপনারা আগে প্রথমে দেখুন দৃশ্যটা, দেখুন কি রয়েছে, তারপরে আসছি বিস্তারিত আলোচনায়।
আপনারা দেখতে পাচ্ছেন নিতুড়িয়া ব্লক এলাকার নিতুড়িয়া ব্লক এলাকার পথের সাথী, ক্যামেরা পার্সনকে এদিকটা ঘোরাতে বলবো। নিতুড়িয়া ব্লক এলাকার যে পথের সাথী, আজকে সেই পথের সাথী পথ হারা হয়ে পড়ে রয়েছে। কীরকম পথ হারা? পশ্চিমবঙ্গ সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক এলাকায় একটি করে পথের সাথী নির্মাণ করেছিল, যাতে পরিষেবা পাবে কি নো হোটেল, লজিং, ফুডিং ইত্যাদি পরিষেবা পাবে এখান থেকে সাধারণ মানুষজন, যারা ট্যুরিস্ট, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, রাস্তায় দূর দূরান্ত তারা যাতায়াত করে, রাস্তায় হয়তো হোটেল পাবে না, রাস্তায় হয়তো খাবারের কোনো ব্যবস্থা পাবে না, তাই সেই পরিষেবাটা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগটি নিয়েছিল এবং প্রতিটি ব্লক এলাকায় এই পথের সাথী নির্মাণ করা হয়েছিল। আমরা রয়েছি যে বাড়িটাতে, এটি হচ্ছে নিতুড়িয়া ব্লকের যে পথের সাথী, সেখানে দেখতে পাচ্ছেন একেবারে ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে, সরকারের টাকা, জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে যে পথের সাথী তৈরি করা হয়েছে, সেই পথের সাথী আজ পথ হারা হয়ে পড়ে রয়েছে। অথচ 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 এখানকার যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই এই পথের সাথীকে চালু করার বিষয়ে। কারণ এই পথের সাথী চালু থাকলে এখানকার অন্তত বেশ কিছু বেকার যুবক যুবতী তারা কর্মসংস্থানের সুযোগ পেত। পাশাপাশি সরকারের এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে বানানো এই পথের সাথী, সেটা কিন্তু নষ্ট হতো না। এরপরে বলি এই এলাকার প্রশাসনিক দিকটা। আপনারা জানেন যে এই এলাকার বিধায়ক হচ্ছেন বিজেপির বিবেকানন্দ বাউরি। রঘুনাথপুর বিধানসভার মধ্যে পড়ে রঘুনাথপুরের এলাকার বিধায়ক বিবেকানন্দ বাউরি, কিন্তু তিনিও কোনো রকম উদ্যোগ নেয়নি এই পথের সাথীকে চালু করার জন্য। অপরদিকে যদি ধরি, বাঁকুড়া লোকসভার অংশ পড়ে এটি এবং এখানকার সাংসদ হচ্ছে অরূপ চক্রবর্তী। সেই অরূপ চক্রবর্তীও কিন্তু এই বিষয়টি, এই পথের সাথীকে চালু করার বিষয়ে কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ বাঁকুড়া লোকসভার, তিনিও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। অপরদিকে যদি আমরা আরেকটু দেখি, নিতুড়িয়া ব্লক, নিতুড়িয়া পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে, শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে নিতুড়িয়া পঞ্চায়েত সমিতি, অথচ তারাও কোনো রকম কোনো ভ্রুক্ষেপ করেনি এটিকে চালু করার জন্য। তাহলে শুধু যে বিরোধীদের অভিযোগ বা শাসক দলের ব্যর্থতা, এখানে তো দেখা যাচ্ছে পুরো বিষয়টাই পুরোটাই ব্যর্থতা। কারণ শাসক দল যেরকম কোনো উদ্যোগ নেয়নি, বিরোধীরাও কিন্তু এ নিয়ে কোনো প্রশ্ন তুলেনি, মুখে কুলু পেটে বসে আছেন। কিভাবে হবে উন্নয়ন? জনগণের টাকা, সরকারের টাকা, ট্যাক্সের টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে বানানো এই পথের সাথী আজকে পথ হারা হয়ে পড়ে রয়েছে। আপনারা সেই ছবি এক্সক্লুসিভ দেখছেন শুধুমাত্র Rupasi Bangla Media য়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বার।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.